Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে উচ্চমাধ্যমিক 2025 পরীক্ষার জন্য নিউট্রিশন বিষয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ খাদ্য সংরক্ষণের পদ্ধতিসমূহ, এই অধ্যায়টি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে বলবো। লং কোয়েশ্চেন এবং 1 অথবা 2 নম্বরের কিছু প্রশ্ন। এর আগে অন্যান্য অধ্যায়গুলি থেকে ভিডিও দেওয়া হয়েছে, তোমরা সে সমস্ত ভিডিওগুলো দেখতে পারো। তো এখানে প্রথমে তোমাদেরকে আমি কয়েকটা লং কোশ্চেন বলে দিচ্ছি, এগুলো অবশ্যই ভালো করে পড়বে। আর প্রশ্নগুলি বলার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিও তোমাদেরকে বলে দেবো। আমি যে প্রশ্নগুলি বলবো এই প্রশ্নগুলি থেকে অনেকগুলো প্রশ্নের উত্তরও তোমরা পেয়ে যাবে আমার এই ভিডিও থেকেই। এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা সেখান থেকে দেখতে পারো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন করবে, খাদ্য সংরক্ষণের উদ্দেশ্য কী? খাদ্য পচনের কারণগুলি লেখো। খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। ফিশ মিল কিভাবে প্রস্তুত করা হয়? ফল পচনের বিভিন্ন কারণগুলি লেখো। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে মুখস্থ করবে। এছাড়াও খাদ্য পচনের কারণগুলি ভালোভাবে তৈরি করবে। পাস্তুরাইজেশন ও স্টেরিলাইজেশনের মধ্যে পার্থক্য লেখো। মাছ সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। মাছ সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলির ক্ষেত্রে তোমরা মাছ সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতিগুলি খুব ভালোভাবে দেখে নেবে। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, ফিশ অয়েল নিষ্কাশনের ধাপগুলি লেখো। এরপরে দেখে নাও 1 অথবা 2 নম্বরের কয়েকটি প্রশ্ন। ব্ল্যাঞ্চিং কাকে বলে, এর উদ্দেশ্য কি? ক্যানিং কি? ব্যাকটেরিওস্ট্যাটিক পদ্ধতি কি? ব্যাকটেরিওসাইডাল পদ্ধতি কি? ফার্মেন্টেশন কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। ব্রাইন কি? দুধে উপস্থিত মাইক্রো অর্গানিজমগুলির নাম লেখো। চিনিকে কেন খাদ্য সংরক্ষণের ক্ষেত্রে ব্যবহার করা হয়? স্টিক ওয়াটার কি? কোল্ড স্মোকিং কি? খাদ্য সংরক্ষণের ক্ষেত্রে জৈব অম্লের ভূমিকা কি? স্টেরিলাইজেশন পদ্ধতি কাকে বলে? তো এই সমস্ত প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালোভাবে মুখস্থ করো, আশা করি এখান থেকে কমন পাবেই।